আমি লায়লা মামুনের সম্পর্কে একটা কথাই বলবো, কারণ মামুন হচ্ছে আমার বন্ধু ছোটবেলা, ঠিক আছে? মামুনকে আমি লায়লাকে ফেলে দিতে পারবো, আমি মামুনকে ফালাবো না। কারণ এই যে আমি এই পর্যন্ত আসছি, আমার শুরুটাই কিন্তু মামুনকে দিয়ে হয়েছে। মামুনকে যে বারবার বারবার তারা প্রতি মানে জেলখানা দিচ্ছে, মামলা দিচ্ছে, বিনিময়ে কি পাচ্ছে? উল্টা যারা ভালোবাসতো তাদেরকে দূরে সরে যাচ্ছে। তাই আমি লায়লাকে বলবো, বোন তুমি দেখতে খুব সুন্দর আছো, তুমি খুব স্বাবলম্বী একটা মানুষ এবং এডুকেটেড একজন পার্সন। তোমাকে দয়া করে বলতাছি, মামুনের সাথে আর এরকম করো না, ঝগড়া বিবাদ করো না, করে কি হয়, উল্টা দুর্নাম হয়। তুমি খুব এস্টাবলিশ একটা মানুষ। মামুন হচ্ছে একজন পরিশ্রমী ছেলে, যে কিনা তেইশ বছর বয়সের থাকাকালীন সে ফ্যামিলির পাঁচটা মানুষ চালায় একা। বাবা অসুস্থ থাকে, মা অসুস্থ থাকে, ভাই নিজের বোনকে বিয়ে দিতে হবে, সেই টেনশনও আছে। তাই বলতাছি আপনারা সবাই মিলে এটা একটা কিছু বলেন, সবাই মিলে একসাথে আমরা কাজ করি বা একসাথে বলি যে লায়লা যে কাজগুলো করতেছে, জেলখানা পাঠাচ্ছে, ওইটা করতেছে, আমরা সবাই তাকে বুঝাই। আমার সাথে যে আজকে থেকে যে আমার টিম মেম্বার, আমি যাদের সাথে সবসময় কাজ করি, আমার কলিজার টুকরা ভাই ইলিয়াস ভাই আছে, মহিমা আছে আমার বোনের মতো, তো তাদের সংসার তো ফাটতেছে না, তাদের তো ইয়া হচ্ছে না, আলহামদুলিল্লাহ হচ্ছে, তাদের সন্তানও হচ্ছে এবং হচ্ছে তাদের একটা ছেলেও আছে মাশাআল্লাহ। ওদের সংসার কেন ভাঙছে না? বারবার বলতেছে ওদের সংসার ভাঙছে, ওদের সংসার ভাঙছে। এবার কাজ আর সবগুলা সংসার ভাঙবো, আমি বইলা দিয়া গেলাম। মামুন লায়লার কথা বলবো কি, এই বিষয়ে আমি আর কথা বলতে চাই না। কারণ হচ্ছে কি, লায়লা আমার সাথে, আপনি বললেন যে মামুনকে দূরে রেখে আমি কেন লায়লার সাথে আসলাম। এখন আমি মিডিয়াতে কাজ করি, একটা শোরুম উদ্বোধন করলে আমি যদি দশ হাজার বিশ হাজার টাকা পাই, আমি কি সেই কাজটা করবো না? সেটা আমার কাজ। এখন একসাথে শিডিউল হয়ে গেছে, আমি কি বলবো যে লায়লা গেলে আমি যাব না? মোটেও না, কারণ আমি একই প্ল্যাটফর্মে কাজ করি, আমার টাকা ইনকাম করতে হবে, শোরুম উদ্বোধন করতে হবে। That's why আমি লায়লার সাথে ছিলাম। আমি মামুনের ফ্রেন্ড, মামুনকে আমি অনেক কথা বলছিলাম, মামুনকে হচ্ছে বলছিলাম যে তুই বালা না, এইটা সেটা, তুই এইটা বা তোর চোরের মতো লাগে, ইয়ার মতো লাগে। আমি তার বন্ধু, আমার বলার রাইট আছে। কিন্তু আমি একটা মিস্টেক করে ফেলছি। মামুনের মা যখন আমাকে ফোন দিচ্ছে, কয় এই নিমু খারাপ, তুই আমার আড্ডা ভাত খাইছস না, এক প্লেটে তুই আর মামুনের ভাত খাইছস না, তুই মামুনের নামে এগুলা কেন বলছস? আমি তারপর বললাম যে আন্টি, মামুনের সাথে আমার একটা মিসআন্ডারস্ট্যান্ড হয়েছে, যার কারণে আমি জিদ্দে বলছি, এই জন্য আমি নিজেকে খুব ক্ষমা প্রার্থী বন্ধু, তোর কাছেও ক্ষমা চাচ্ছি, কারণ আমি নিজেকে এখন খুব ডেভেলপ করতে চাচ্ছি আমার কেরিয়ারকে। আরেকটা কথা বলবো, তুই আমাকে ভুল বুঝিস না। আবির শুরুতে অনেক স্ট্রাগল করেছে, সে হচ্ছে অনেক ভালো ভালো মেয়েদের সাথে কাজ করেছে, আপনারা সবাই জানেন। এবং এখন বর্তমানে সে এখন মিলিয়নার, ঠিক আছে, কোটিপতি না, সে অনেক দামি একজন মানুষ। কারণ হচ্ছে আমি যখন ওনাকে বললাম যে আপনি আসেন, এখন আপনি করে সমর্থন করতে হয়, কারণ ও আমার অনেক জুনিয়র তো, আপনি বললে সমর্থন করতে হয়। আমি বলেছি যে ভাই একটা ভিডিও করো আমার সেলুনের উদ্বোধনে, তুমি আইসো। তারপর বললো যে হ্যাঁ ভাই অবশ্যই আসবো। তারপর আমি তাকে তিরিশটা কল দিয়েছিলাম লোকটাকে, I mean আমার বড় ভাইটাকে, সম্মানীয় কোটিপতিকে। দেওয়ার পর উনি আর রেসপন্সই করে না। মনে হচ্ছে যে আমি উইরা আইসা জুইরা বৈশা তাল গাছে তাল পারি হেই নাইচ্ছা নাইচ্ছা, বুঝতে পারছেন? এরকম হয়ে গেল বিষয়টা। না, ও খুব, ওর মেন্টালিটি অনেক হাই কোয়ালিটি। তো আমি হচ্ছে ছোট মানুষ, একজন মিলিয়নার কেন একটা ছোট নাবিদকে ফলো করবে? বুঝেন না বিষয়টা?